ভারতীয় রেলওয়ে যাত্রীদের জন্য নতুন খবর, টিকিটের দাম দ্বিগুণ হতে চলেছে আইআরসিটিসি রেলওয়ে দপ্তরে। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর কারণ এবং ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রেল ব্যবস্থা আমাদের দেশের পরিবহনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ব্যবস্থাকে ধীরে ধীরে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে সরকার, যার ফলে দেশের প্রতিটি জায়গায় রেল ব্যবস্থা পৌঁছে গিয়েছে। গত দশ বছর ধরে দেশে যেমন ট্রেনের রুট বেড়েছে, তেমন বন্দে ভারত, অমৃত ভারত, দুরন্ত এক্সপ্রেস, শতাব্দী এক্সপ্রেস, রাজধানী এক্সপ্রেস এগুলোর মতো অনেক নতুন নতুন ট্রেন চালুও হয়েছে ইত্যাদি। কিন্তু এত কিছুর পর এবার খবর পাওয়া যাচ্ছে যে ট্রেনের ভাড়া বাড়তে চলেছে। এসি কোচে নিয়ে আসা হচ্ছে ডাইনামিক ফেয়ার ব্যবস্থা। রেল পরিষেবা দেশের গরিব এবং নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য একটি সহজ ও সাশ্রয়ী পরিষেবা। কিন্তু রেলের কোষাগারের হাল একদমই ভালো নয়। অনেক চেষ্টা করেও কোষাগারের হাল ফেরানো যাচ্ছে না, আর এর জন্যই এই নতুন সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। সূত্রমতে জানা গিয়েছে, এবার থেকে ট্রেনের এসি কোচেই লাগানো হবে ডাইনামিক ফেয়ার। মানে ট্রেনের প্রতি দশ পার্সেন্ট আসন সংরক্ষণ হলেই যাত্রীদের ভাড়া বৃদ্ধি পেতে থাকবে। গতকাল ট্রেনের স্ট্যান্ডিং কমিটি এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের বছর থেকেই রেলের অপারেটিং পরিমাণ অষ্টানব্বই পার্সেন্টের বেশি থাকছে। মানে রেল কর্তৃপক্ষ যদি একশো টাকা আয় করে, তাহলে তাদের খরচ হয়ে যায় অষ্টানব্বই টাকার বেশি। এর জন্যই যাত্রীদের ভাড়া বাড়ানোর দাবি করেছে কমিটি। শুধু তাই নয়, এসি ও নন এসি কোচের ভাড়ার মধ্যে সামঞ্জস্য রাখা হবে বলেও জানানো হয়েছে। এছাড়াও জেনারেল কোচের ভাড়া মধ্যবিত্তের আয়ত্তের মধ্যেই থাকবে বলে সুপারিশ করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে এখন কিন্তু যাত্রীদের চাহিদা ও পছন্দ অনেকটাই বদলে গিয়েছে। আগে মধ্যবিত্তদের পছন্দ ছিল অসংরক্ষিত ও নন এসি, কিন্তু এখন তারা বেশিরভাগ থার্ড এসি কোচের টিকিট কাটতে পছন্দ করেন। যদি ভাড়া বাড়ানো হয় তবে মধ্যবিত্তের পকেটে কিন্তু টান পড়বে। রাজস্ব বাড়াতেই রেলের এই নতুন সিদ্ধান্ত। এগুলো কথা মাথায় রেখেই রেলের সংসদীয় স্থায়ী কমিটি জানিয়েছে যে কম আয়ের যাত্রীদের কথা ভেবেই রাজস্ব বাড়ানো হবে। এছাড়া এসি ক্লাস ও প্রিমিয়াম ট্রেনের ডাইনামিক প্রাইজিং মডেল বসানো হবে। অন্যদিকে নন ফেয়ার রেভিনিউর ব্যবস্থা করা হবে। রিপোর্ট অনুযায়ী দু হাজার কুড়ি ও দু হাজার বাইশ সাল থেকে ট্রেনের ভাড়া অনেকটাই বেড়েছে, কিন্তু সার্বান সার্ভিস ও নন এসিতে মাত্র তিরিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট ভাড়াই রিকভার করা গিয়েছে। অন্যদিকে এসি কোচে মাত্র তিন পয়েন্ট পাঁচ পার্সেন্ট রিকভার হয়েছে। এর জন্য এসি কোচে ডাইনামিক প্রসেসিং প্রাইজিং মডেল বসানোর সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ।